আগামী পাকিস্তান এবং আরব আমিরাতের সাথে বাংলাদেশের যে সিরিজ, টি-20 সিরিজ, সেখানে মোটামুটি নিশ্চিত যে নাজমুল হোসেন শান্ত এবং তাসকিন আহমেদ তারা বাদ পড়তেছেন। তো তাসকিন আহমেদ বাদ পড়ার মূল কারণ হচ্ছে তার পায়ের গোড়ালিতে হাড় বৃদ্ধি পাচ্ছে। তো কিছুদিন আগে তিনি ডিপিএলে খেলেন, তো সেখান থেকে 2 উইকেটে 50 রানের একটি ইনিংস তিনি উপহার দেন। 50 রান দিয়ে তিনি 2 উইকেট নেন, এটাই তার ভালো পারফরমেন্স। এরপর থেকে তিনি মোটামুটি মাঠের বাইরে। তো তার হাতে দুইটি চ্যালেঞ্জ ছিল, তার পায়ে যে হাড় বৃদ্ধি পেয়েছে সেখানে তার হাতে ছিল দুইটি অপশন, এক হলে সার্জারি, তাছাড়া অন্য অ্যানাদার কোনো অপশন তাকে ফলো করতে হবে। তো ডাক্তাররা তাকে রিহাব করতে দিয়েছেন এবং সেখানে তাকে মোটামুটি ওই পরামর্শ অনুযায়ী চলতে বলেছেন, সেখানে তাকে ওইভাবে থেরাপি দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আসলে শেষ পর্যন্ত কি হয় তার রিপোর্টগুলো নিয়ে ডাক্তাররা ইংল্যান্ডে তিনি রিহাব করেছেন, ইংল্যান্ডে মোটামুটি তার রিপোর্টগুলো নিয়ে বিশ্লেষণ করে এখন পর্যন্ত আসলে ধারণা পাওয়া যাচ্ছে না সে আসলে কবে মোটামুটি বাংলাদেশ ক্রিকেটে ফিরবে, দলে ফিরতে পারবে। শেষ কি তার সার্জারিতে যেতে হয় না রিহাবের মাধ্যমে বা থেরাপির মাধ্যমে সেরে যায় কিনা। তবে দুর্ভাগ্যজনক এই পেসার, মারমুখী পেসার যদি আসলে বাংলাদেশ দলে আর কন্টিনিউয়াস যদি সার্জারি হয়ে যায় আসলে আর আগের মতো সার্ভিস দিতে পারবে না। শান্তর বিষয় হচ্ছে শান্ত টি-20 ক্রিকেট থেকে ইতিমধ্যে তার ক্যাপ্টেনত্ব সরিয়ে নিয়েছেন, এতে তার দলে আধিপত্য কমে গিয়েছে এবং তার যে পারফরমেন্স টি-20 ক্রিকেটে খুবই বাজে অবস্থা। এই জন্যই নির্বাচকরা তাকে দলে না নেওয়ার সিদ্ধান্তটি নিয়েছেন। তো এই ক্ষেত্রে শান্তর থেকেও বেশি ইম্পর্টেন্ট আমরা মনে করি যে তাসকিন আহমেদের এই পরিস্থিতিটা আসলে খুবই দুঃখজনক যে এই মারমুখো পেসার যদি আমাদের দলে না থাকে বা সে যদি সার্জারিতে পড়ে যায়, তা আসলে খুবই মানে আমরা বিশাল একটা খেলোয়াড় বা বোলারকে আমরা হারাবো। তো আমাদের দলে তার গুরুত্ব খুবই বেশি, কারণ বর্তমান প্রেক্ষাপটে যে এই ধরনের মারমুখী পেসার আমি, আগ্রাসী পেসার আমি আসলে বর্তমান বিশ্বে তেমন একটা দেখি না, যেটা আগে পাকিস্তান অস্ট্রেলিয়াতে অ্যাভেলেবেল ছিল, কিন্তু তাসকিনের মতো কোনো পেসার, হাই লেভেলের পেসার এখন আর বর্তমানে আর নেই। তো দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।